হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। MB family ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজ এই প্রথমবার সন্তানের জন্য আর কি পুজো দেব, মানে নীল ষষ্ঠীর মায়ের কাছে আর কি প্রথমবার, ভালো লাগছে তাই। তা দেখো শাড়ি পরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই আসতে দেরি করেছে, তার জন্য তোমার তাড়াতাড়ি করে ফল এগুলো গুছিয়ে নিচ্ছি, নালে মন্দিরে দেরি হয়ে যাবে যেতে, ভিড় হয়ে যাবে পরে। আর যেহেতু উপোস রয়েছি সেই জন্য আর কি, আর শরীরটাও ভালো ছিল না। দেখো মিষ্টি নিয়েছি, ফল নিয়েছি, একটা বেল নিয়েছি আর ফুল আর মোমবাতি ধূপকাঠি দোকান থেকে আর কি কিনে নিয়ে চলে যাব। তো দেখলাম থালাটা ছোট হয়ে গেছে, তাই জন্য ফুলগুলোকে প্লাস্টিকের মধ্যে নিয়ে নিলাম, নাহলে থালায় আর কি জায়গা হচ্ছে না দেখলে। তারপরে মিষ্টির প্যাকেটটাকেও ফুলের মধ্যেই ঢুকিয়ে নেবো। যাই হোক, আর ওদিকে ঘটিটা নিয়ে এসেছি, নিয়ে দেখো মন্দিরে চলে গেছি। মন্দিরে ফাঁকাই ছিল, তাই জল ঢেলে নিয়ে হয়েও গেছিলো তাড়াতাড়ি, অসুবিধা হয়নি। তারপরে হচ্ছে দেখো জল ঢালছি, বোন গেছিলো আমার সাথে, তাই বোন ভিডিও করে দিয়েছে, নাহলে তো একা একা করা সম্ভব না। তারপর জল টল ঢেলে এসে বিশ্রাম করছিলাম। তারপরে দেখো চড়ক পুজোর তো পরের দিন, তাই পাড়ায় পাড়ায় তো ঠাকুর নিয়ে বেরোয়, তা আমাদের এখানেও এসেছিলো। দেখো এরা এই বিকেলবেলায় 5:30 নাগাদ তখন। আর চড়ক পুজো এরকম ছোটোবেলায় জানো এদেরকে দেখলে ভয় পেতাম যে কী এসছে না এসছে। এখন বুঝি যে আর কি এটা ঠাকুর নিয়ে আসতো। ছোটোবেলায় তো এরকম পড়ে টরে আসতো, ভয়ে ঘরে ঢুকে যেতাম। ভালো লাগে যে কী সুন্দর জল ঢেলে দিয়ে একটা ভুজ্জি দিয়ে ঠাকুরের কাছে নিবেদন করে।